কুহু মধুর সুরে, অন্তরেরই মধুপুরে কুহু কুহু মধুর সুরে কোকিলে গাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম।
আমাদের মাঝে এখন গান করবে, এখন গান করবে মুমধু। একটা তালি দেন মুমধুর জন্যে।
হ্যালো, এই এইটার একটু সাউন্ডটা বাড়াও না, কে আছো ভাই সাউন্ডে?
হ্যালো
হ্যালো হ্যালো, এইটা এইটা এটা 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 দাঁড়াও, এটা ঠিক করে নিই, মাইকটা ঠিক করে নিই। Hello hello
এই ভাই ঠিক করেন।
hello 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 hello, এই দুইটার মধ্যেই দাও, এটাও দাও এটাও দাও। হ্যালো, সাউন্ডটা দুইটাই ভোকাল দাও না। হ্যালো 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 হ্যালো, আরেকটু বাড়াই দাও, আরেকটু বাড়াও। Hello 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 hello, আল্লাহ এটা তো অনেক বাড়ানো, এটা এত কমানো কেন? হ্যালো হ্যালো, এটা এটা আরেকটু তাহলে কমাও, আরেকটু কমাও। হ্যালো হ্যালো, না বেশি কমে গেছে, আরেকটু বাড়াই দাও, আরেকটু আরেকটু। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, এইটা একটু কমাও, এটা নয়েজ আসে না যেন, বেশি বাড়ায় না। হ্যালো হ্যালো হ্যালো, আবার আবার বন্ধ করলা কেন?
হ্যালো
আচ্ছা ওইটা দিয়ে গাও। হ্যালো, এটা আর একটু দাও তাহলে।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যালো হ্যালো ভাই, এ কেমনে গান গাবে? বাউল গান কি এভাবে গাওয়া যায়?
Hello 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 hello.
Hello hello hello. হ্যাঁ, তো একটা বাড়লে আর একটা বন্ধ হয়ে যায় কেন তোমার? হ্যালো, এটা তো এখন ঠিক আছে, একটু
হ্যালো
হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোমার লাইন আছে? লাইন নাই? ওই কিবোর্ডের লাইন
হ্যালো হ্যালো।
পেডের লাইন দেন, পেডের লাইন দেন।
দুইটা ঠিক আছে, কিবোর্ডের লাইনটা দাও, প্যাডের লাইনটা দাও, প্যাডের।
কিবোর্ডের লাইন দেন,
হ্যালো হ্যালো হ্যালো।
এই অক্টোপ্যাডের লাইনটা দেন, অক্টোপ্যাডের লাইনটা দেন, এই অক্টোপ্যাডের লাইনটা দেন।
আসলে সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বুঝতে পারতেছি সমস্যাটা, কারণ জায়গাটা এটা খুবই ছোট একটা জায়গা। অবশ্য ডান পাশের মাঠটা অনেক বড়, যে মাঠে আসলে একদিন মেলা হয় আর একদিন করা যায় না, জানি না কি কারণ এত ছোট্ট জায়গায় এরা মেলাটা করে, এটা আসলে হয় না। তো আপনারা কষ্টটা আসলে আপনাদের হয়, যারা আপনারা আসেন অনুষ্ঠানটা দেখার জন্যে তাদের অনেক কষ্ট হয়, তবুও আপনারা আসেন, এতেই আমি মনে করি যে অসংখ্য ধন্যবাদ। মাতালের বাড়ির এই মেলা, মাতালের দরবারের দুই দিন ব্যাপী এই মেলা, আপনারা সবাই দূর দূরান্ত থেকে এসে কষ্ট করে যান, সেজন্য আমি এই বাড়ির শিষ্য হিসেবে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আপনাদেরকে এনে কষ্ট দেওয়া হয়। তবুও আমরা আমার ছোট মধু, মমধু ওর নাম আপনারা জানেন, ও একটা গান গাবে, এই গানটার সাথে সাথে আমিও থাকবো সাথে। আমরা আমার মনে হয় যে তারপরে যদি একটু দর্শক কমে, আমাদের অনেক শিল্পী আছে তারা একটু গান গেয়ে অন্তত সময়টা কাটাইতে পারবে আর কি। আমাদের একটু দর্শক মনে হয় এর জন্য একটু কমানো দরকার, আর কিছু বলার নাই আসলে, জায়গা নাই তো কি করব। মমধু একটা কোকিলের গানই শোনাবে, আমার গাওয়া একটা সিনেমায় গানটা করেছিলাম আমি, কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, এই গানটা। তো নাকি নতুন শিখছে গানটা, গানটা শোনাবে, জানি না কেমন গাবে।
ঠিক আছে, আবার গেছে আমারটা। হ্যালো হ্যালো, এবার আমারটা চলে গেছে।
সব গেছে।
হ্যালো, হ্যাঁ আবার আসছে, হয়েছে না এখন? এখন আর নাড়াচাড়া করার দরকার নেই। হ্যাঁ না, শীতে ধরছে, শীতে ধরছে, গাও গাও। হুম, কালো কোকিল,
কালো কুকি
আমি ধরবো। হুম, কালো কোকিল, কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, কালো কোকিল কলঙ্কেরি
কালি লাগাইলো আমাদের কুল কুল
ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
ঘুম ভাঙালো, ঘুমায়াছিলাম আমার ঘুম ভাঙালো।
শীতের রাতে গাইরে কোকিল
বসন্তের গান
এমন হইলে কেমন করে বাইন, আহা, শীতের রাতে গাইরে কোকিল বসন্তের গান, এমন হইলে কেমন করে বাঁধে রাখি প্রাণ, আমার অন্তরেরই মধুপুরে কুহু কুহু মধুর সুরে, অন্তরেরই মধুপুরে কুহু কুহু মধুর সুরে কোকিলে গাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাই, কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
রাখি
নতুন করে বাঁধেছি এই দুঃখেরই জীবন, নতুন সুখে ভইরে আমি,
আমি আছি সর্বক্ষণ আমার অন্তরে মধুপুরে।
আরে নতুন করে বাঁধেছি এই দুঃখেরই জীবন, নতুন সুখে ভইরে আমি আছি সর্বক্ষণ। আমার অন্তরেরই মধুপুরে বুঝি এত দিনের পরে, অন্তরেরই মধুপুরে বুঝি এত দিনের পরে কোকিলে গাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। কালো কোকিল কলঙ্কেরি একুল ফুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম।
ঘুম ভাঙাইলো, ঘুমাইয়াছিলাম আমার ঘুম ভাঙাইলো।
শীতের রাতে গাইরে কোকিল বসন্তের গান, বেঁধে রাখি প্রাণ।
আরে।
শীতের রাতে গাইরে কোকিল বসন্তের গান, এমন হইলে কেমন কইরে বাঁধে রাখি প্রাণ। আমার অন্তরেরই ভাঙা ঘরে কুহু কুহু মধুর সুরে, অন্তরেরই ভাঙা ঘরে কুহু কুহু মধুর সুরে কোকিলে গাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, একুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।